আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার একটা আফটার ডিসকাউন্ট প্রাইসের ড্রেসগুলো পেয়ে যাবেন শুভেচ্ছা PS boutiques চলে আসলাম। সবগুলো ড্রেস কিন্তু ভিউয়ার্স গর্জিয়াস গর্জিয়াস ড্রেসগুলো থাকবে, একদম ডিসকাউন্ট প্রাইসে থাকবে। তো ভিডিওটা কমপ্লিট করে সুন্দর করে দেখবেন কোন ড্রেসটা কোন প্রাইস সেটা অবশ্যই জানতে পারবেন। আর শপের অ্যাড্রেসটা চলে যাচ্ছে ভিউয়ার্স, এটা হলো PS boutiques, Eastern Mollika shopping complex, New Elephant Road, Dhaka 1205। Mobile নম্বর যেটা রয়েছে 01851444407, সাথে একটা জিপে নম্বর রয়েছে 01729981709। হোল্ডিং নম্বর 3-এর 19 নম্বর দোকান আসলে কালেকশনটা পেয়ে যাবেন। ভিউয়ার্স, ফার্স্ট একটা মিষ্টি কালারের মধ্যে একটা গর্জিয়াস একটা ড্রেস দেখাচ্ছি। দেখেন চিনি সিল্কের মধ্যে একটা ড্রেসটা, পুরোটা রিয়েল স্টোনের কাজ করা ড্রেসটার মধ্যে খুব সুন্দর করে এখানে কাজ করা যায়। ড্রেসটার সাইজ হবে 42 সাইজ, যাদের 42 লাগবে তারা এই ড্রেসটা অর্ডার করতে পারবেন। নিচে দেখেন ভিউয়ার্স কত ভারী করে পুরোটা ধারখান পাথরের কাজ করা আছে ড্রেসটার নিচে, অনেক সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা হবে ড্রেসটার। এটা কিন্তু দুইটা কালার আছে, সাথে চলে যাবে একটা দোপাট্টা, প্যান্টও থাকবে সেম কাপড়ের প্যান্ট কাজ করা। আর দোপাট্টাটা কিন্তু অনেক সুন্দর করে পুরো দোপাট্টা কিন্তু গর্জিয়াস করে কাজ করা আছে। এই ড্রেসটার ভিউয়ার্স প্রাইস দিচ্ছি মাত্র 2050 টাকা। 2050 টাকা হলে ড্রেসটা নিতে পারবেন PS boutique shop থেকে। দুইটা কালার, দুইটা কালারে দেখিয়ে দেবো। মিষ্টি কালার সাইজটা হলো 40 সাইজ। তারপর এই যে একটা ব্লু কালার আছে, সেটার সাইজটা হলো 42 সাইজ। এটা 42 আর 40 সাইজ আছে। যাদের ভালো লাগবে অবশ্যই নিয়ে চলে আসবেন, স্ক্রিনশট দিয়ে দিবেন। নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি ভিউয়ার্স, একটা সিকুয়েন্সের উপর একটা ম্যাজেন্টা কালার একটা ড্রেস দেখাচ্ছে। দেখেন পুরোটা ড্রেসটা সিকুয়েন্স দিয়ে সুতা দিয়ে খুব সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা আছে। কাপড়টা শিফনের উপর হবে। সাইজটা হলো 44 সাইজ। যাদের 44 লাগবে তারা এই ড্রেসটা কালেক্ট করতে পারবেন ভিউয়ার্স। সাথে পাবেন সেম কাপড় একটা প্যান্ট কাট প্লাজো, আর দোপাট্টাও থাকবে সেম কাপড়ের দোপাট্টা, প্লাস পুরো দোপাট্টা জুড়ে খুব সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা আছে। এই ড্রেসটার প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র 1900 টাকা। 1900 টাকা হলে সুন্দর এই ড্রেসটা নিতে পারবেন PS boutique shop থেকে। আমি আবারও বলছি, এগুলো আফটার ডিসকাউন্ট থাকবে, যার ভালো লাগবে দ্রুত অর্ডার করে নেবেন, শেষ হয়ে গেলে ড্রেস আর পাবেন না। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন খুব সুন্দর কাশ্মীরি সিল্কের মধ্যে একটা ড্রেস, খুব চমৎকার করে কাজ করা আছে ড্রেসটার মধ্যে। দেখেন গলার মধ্যে অনেক সুন্দর করে কাজ করা এবং পুরো ড্রেসটা জুড়ে কিন্তু অনেক সুন্দর করে কাজ করা আছে, নিচেও কাজ করা হবে ড্রেসটা, পিছনে কিন্তু পুরো পিছনে কাজ করা আছে। এটা পাকিস্তানি প্যাটেল একটা ড্রেস, খুব চমৎকার একটা ডিজাইন। সাথে সাইজটা থাকবে হলো সাইজ হলো ভিউয়ার্স 42 সাইজ, যাদের 42 লাগবে। আর যারা 42 হয় আর 40 পরেন তারা অবশ্যই 42 একটু ফিটিংস করে নিতে পারবেন। এই ড্রেসটারও প্রাইস দিচ্ছি ভিউয়ার্স মাত্র 2050 টাকা। 2050 টাকা হলে সুন্দর এই গর্জিয়াস ড্রেসটা নিয়ে নিতে পারবেন PS boutique shop থেকে। কালারটা অলিভ কালারের মধ্যে খুব চমৎকার একটা কালার। নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি ভিউয়ার্স, এখন পাকিস্তানি অর্গানজার মধ্যে একটা ডিজাইন দেখাচ্ছি। দেখেন কত সুন্দর গর্জিয়াস একটা অর্গানজার উপরে ড্রেসটা, পুরোটা ড্রেসটা জুড়ে খুব সুন্দর করে কাজ করা আছে। সাইজটা হলো 42 সাইজ, নিচে অনেক চমৎকার করে গর্জিয়াস করে কাজ করা আছে এবং ড্রেসটার হাতা গর্জিয়াস করে কাজ করা হবে। ওড়নাটা কিন্তু পুরোটা ওড়না গর্জিয়াস কাজ করা আছে, পুরো ওড়নাটা জুড়ে অনেক সুন্দর করে দেখেন খুব সুন্দর করে ওড়নাটা গর্জিয়াস কাজ করা আছে। এই ড্রেসটার প্রাইস দিচ্ছি ভিউয়ার্স মাত্র 1800 টাকা। 1800 টাকা হলে সুন্দর এই গর্জিয়াস অর্গানজা ড্রেসটা নিতে পারবেন PS boutique shop থেকে।
আরেকটা শিফনের উপর একটা ড্রেস দেখাচ্ছি, এটা 40 অ্যান্ড 42 সাইজ আছে। খুব চমৎকার একটা ড্রেস দেখেন, পুরোটা ড্রেসটা জুড়ে খুব সুন্দর করে কাজ করা আছে ড্রেসটার। নিচে অনেক সুন্দর করে চমৎকার একটা কুচি করা আছে নিচটার মধ্যে। এটারও কিন্তু মাস্টার্ড কালারের মধ্যে এক পিসে আছে। সাথে পাবেন সেম কাপড়ের প্যান্ট, আর দোপাট্টাটা থাকবে অনেক সুন্দর করে, পুরো দোপাট্টাটা কাজ করা, পুরো দোপাট্টাটা কিন্তু গর্জিয়াস করে কাজ করা আছে। এই ড্রেসটার প্রাইস হচ্ছে ভিউয়ার্স মাত্র 1950 টাকা। 1950 টাকা হলে এই ড্রেসটা নিতে পারবেন PS boutique shop থেকে। জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে একটা ড্রেস দেখাচ্ছি, পুরোটা অল ওভার কাজ করা, খুব সুন্দর করে অল ওভার কাজ করা। ড্রেসটা এখানে স্টোন করা আছে খুব সুন্দর করে। সাইজটা আছে 38 সাইজ। ড্রেসটা জুড়ে দেখেন সুন্দর করে পুরোটা একদম জড়ি দিয়ে কাজ করা আছে এবং এখানে বড় করে খুব সুন্দরভাবে ধারকান পাথর লাগানো আছে, খুব চমৎকার করে কাজ করা আছে ড্রেসটার মধ্যে। কাপড়টা অনেক সফট একটা কাপড় এবং কালারটা অনেক সুন্দর মিষ্টি একটা কালার। সাথে থাকবে প্যান্ট কাট প্লাজো, নিচে কাজ করা আছে সেম কাপড়ের প্যান্ট। দোপাট্টাটা কিন্তু বেশ অনেক সুন্দর করে কাজ করা আছে। এই ড্রেসটার প্রাইস দিচ্ছি ভিউয়ার্স মাত্র 1950 টাকা। 1950 টাকা হলে 38 সাইজের একটা চমৎকার ড্রেস নিয়ে নিতে পারবেন PS boutiques থেকে। ভিউয়ার্স একটা জলপাই সবুজের মধ্যে একটা ড্রেস দেখাচ্ছি, দেখেন জলপাই কালারের মধ্যে খুব সুন্দর একটা ড্রেস, সম্পূর্ণটা লাক্সারি সুতা দিয়ে খুব চমৎকার করে শিফনের উপরে গর্জিয়াস কাজ করা আছে। এটার সাইজটা হবে 38 সাইজ, নিচে ঝোল করা আছে এবং পুরো নিচে প্যানেলটার মধ্যে জড়িয়ে অনেক সুন্দর করে কাজ করা আছে, পিছনে প্যানেলে কাজ করা হবে। এবং ড্রেসটার কিন্তু ভিউয়ার্স হাতাটা খুব চমৎকার করে পুরো হাতাটা কাজ করা আছে, সাথে পাবেন দোপাট্টারও কাজ করা পাবেন। ইভেন প্যান্টটাও কিন্তু খুব সুন্দর সেম প্যান্টে কাজ করা পাবেন। ওনাটা দেখেন কত সুন্দর করে কাজ করা আছে ওনাটা, এবং প্যান্টটাও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। এটার সাইজটা হবে 38 সাইজ। যাদের ভালো লাগবে তারা দ্রুত অর্ডার করে নেবেন। প্রাইসটা পড়বে 2200 টাকা, মাত্র 2200 টাকা করে ড্রেসটা নিতে পারবেন PS boutiques থেকে। এখন যেটা দেখাচ্ছি পাকিস্তানি একটা ভাইরাল ড্রেস, দেখেন খুব চমৎকার জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে একটা পাকিস্তানি ভাইরাল একটা ড্রেস দেখাচ্ছি, খুব সুন্দর করে কাজ করা আছে ড্রেসটার। সাইজটা হলো 44 সাইজ। কালারটা অনেক সুন্দর জাম কালারের মধ্যে, নিচে কিন্তু কাজ করা এক কালার হবে পিছনটার মধ্যে, আর নিচে পুরোটার মধ্যে ঝুলে প্লাস কাজ করা আছে। এবং ড্রেসটা হাতারা কাজ করা আছে জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে। এটা সাথে পাবেন দোপাট্টাটা কিন্তু অনেক সুন্দর, পুরো দোপাট্টাটা জুড়ে অনেক চমৎকার করে কাজ করা হবে। এই ড্রেসটার দুইটা কালার আছে ভিউয়ার্স, দুইটা কালারে দেখা দেবো, প্রাইসটা একদম ডিসকাউন্ট প্রাইস পেয়ে যাবেন। এই যে এটা হলো দোপাট্টা কাজ করা, সেম কাপড় প্যান্ট কাজ করা, এটা হলো জাম কালার, আরেকটা আছে সি গ্রিন কালার। দেখেন দুইটা কালারে কিন্তু বেশ দেখার মতো দুইটা কালার। দেখেন এই কালারটা তো অনেক নাইস একটা কালার, সি গ্রিন কালার। এটার সাইজ আছে 38 সাইজ, আর এটা পার্পলটার সাইজ হবে 44 সাইজ। যাদের ভালো লাগবে তারা দ্রুত অর্ডার করে নেবেন। প্রাইস পড়বে কিন্তু ভিউয়ার্স মাত্র রিজনেবল প্রাইস 2100 টাকা হলে সুন্দর এই গর্জিয়াস ড্রেসটা নিতে পারবেন PS boutique shop থেকে। ভিউয়ার্স একটা রানি কালারের মধ্যে একটা ড্রেস দেখাচ্ছি জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে, রানি ম্যাজেন্টা কালারের মধ্যে খুব চমৎকার একটা ড্রেস, পুরোটা পিটানো গর্জিয়াস করে কাজ করা জর্জেটের উপর, নিচে অনেক সুন্দর করে লাক্সারি করে খুব সুন্দর করে ডিজাইন করা আছে, নিচে কাজ করা, পিছনে কিন্তু প্যানেলে কাজ করা আছে। ড্রেসটা হাতারা অনেক সুন্দর করে কাজ করা আছে। সাইজটা হবে মেবি 38 সাইজ, 38 সাইজ। যাদের 38 লাগবে তারা এই ড্রেসটা অবশ্যই অর্ডার করে নেতে পারবেন। প্রাইস কিন্তু একদম প্রত্যেকটা প্রাইস কিন্তু 200 থেকে 300 টাকা কমে পেয়ে যাচ্ছেন।
এই যে ওড়নাটা খুব সুন্দর করে ওড়নাটা কাজ করা। এটার প্রাইসও দিচ্ছি ভিউয়ার্স মাত্র 2100 টাকা। 2100 টাকা হলে সুন্দর এই ঢাকান ড্রেসের কাজ করা ড্রেসটা পেয়ে যাবেন, পাথরের কাজ করা PS boutiques শপে। আরেকটা জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে ড্রেস দেখাচ্ছি, জলপাই কালারের মধ্যে খুব সুন্দর একটা পিটানো কাজ করা। যারা একটু জরি চুমকি চাচ্ছে না তাদের জন্য একদম সোবার একটা ড্রেস, সম্পূর্ণ জরি সুতের জরি দিয়ে কাজ করা আছে। ড্রেসটার নিচে অনেক সুন্দর করে কাজ করা হবে। ইভেন পিছনে কিন্তু ভিউয়ার্স অনেক সুন্দর করে পিছনে প্যানেলে কাজ করা আছে। এটা সাইজটা আছে ভিউয়ার্স 42 সাইজ। যাদের 42 লাগবে তারা অবশ্যই এই রেটটা কালেক্ট করতে পারবেন। এটারও প্রাইস কিন্তু ভিউয়ার্স একদম রিজনেবল প্রাইস চলে আসবে, মাত্র 1950 টাকা হলে এই ড্রেসটা নিয়ে নিতে পারবেন PS boutiques থেকে। দুপাট্টাটা অনেক সুন্দর করে গর্জিয়াস কাজ করা আছে, প্লাস সেম কাপড়ের প্যান্টও কাজ করা আছে। আমি আবারও বলছি, এগুলো কিন্তু শেষ হয়ে গেলে তার পাবেন না, এগুলো এক পিস করে আছে, এগুলো আমরা ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিচ্ছি। ভিউয়ার্স একজার লাক্সারি শিপনের মধ্যে একটা ম্যাচিং কালার সিকোয়েন্সের একটা কাজ করা ড্রেস দেখাচ্ছি। দেখেন খুব চমৎকার করে কাজ করা ড্রেসটা। এটা 42 অ্যান্ড 40 সাইজ আছে। যাদের ভালো লাগবে তারা এই ড্রেসটা অবশ্যই কালেক্ট করে নেবেন। ড্রেসটা পুরোটা ড্রেসটা কিন্তু জুড়ে খুব সুন্দর করে সিকোয়েন্সের উপরে কাজ করা, হাতাটা কাজ করা আছে ড্রেসটার। ইভেন প্যান্টটাও খুব সুন্দর করে প্যান্টে কাজ করা আছে। দোপাট্টাটা জুড়ে অনেক সুন্দর করে পুরো চমৎকারভাবে দোপাট্টাটা কাজ করা হবে। এই ড্রেসটার সাইজ হচ্ছে 40 অ্যান্ড 42 সাইজ। যাদের ভালো লাগবে তারা দ্রুত অর্ডার করে নেবেন। প্রাইস পড়বে কিন্তু ভিউয়ার্স মাত্র 2000 টাকা। 2000 টাকা হলে সুন্দর এই ড্রেসটা নিতে পারবেন PS boutiques shop থেকে। সরি ভিউয়ার্স, এটার প্রাইস দিয়ে দিচ্ছি ডিসকাউন্টের উপরে ডিসকাউন্ট, মাত্র 1800 টাকা হলে ড্রেসটা এখন নিয়ে নিতে পারবেন, মাত্র 1800 টাকা। ভিউয়ার্স লাক্সারি শিপনের উপরে আরেকটা চমৎকার ডিজাইন দেখাচ্ছি। দেখেন কালারটা কি ভিউয়ার্স, অসাম একটা কালার। দেখেন খুব সুন্দর করে গর্জিয়াস করে ড্রেসটা কাজ করা আছে এবং নিচে অনেক সুন্দর করে কুচি করা আছে, নিচে প্যানেলে পিছনে কাজ করা আছে। ড্রেসটার সাইজ হবে 38 সাইজ। যাদের 38 লাগবে তারা এই ড্রেসটা এখন নিয়ে নিতে পারবেন। সাথে পাবেন একটা প্যান্ট কাট প্লাজো। আর দোপাট্টা তো অবশ্যই প্রত্যেকটা দোপাট্টা আসলে বেসিক্যালি কাজ করা এবং সেম কাপড়ের দোপাট্টা। আগে যেমন একটা ওড়নাতে শিপন থাকতো, অন্য কাপড় থাকতো, এখন প্রত্যেকটা সেম কাপড় ওড়না। এই ড্রেসটার প্রাইস দিচ্ছি ভিউয়ার্স মাত্র 1950 টাকা। 1950 টাকা হলে ড্রেসটা নিতে পারবেন PS boutiques থেকে। লাস্ট ওয়ান ডিজাইনে চলে যাচ্ছি। লাস্ট ওয়ান যে ডিজাইনটা দেখাচ্ছি এটা খুবই সফট একটা কাপড়ের মধ্যে। দেখেন এটা কাপড়টা অনেক সফট একটা কাপড়, সাইজটা হলো 44 সাইজ, মিষ্টি কালারের মধ্যে একটা ড্রেস, চমৎকার একটা ডিজাইন। নিচে অনেক সুন্দর করে দেখেন নিচে কাজ করা আছে, স্টোনের কাজ করা। ড্রেসটার হাতারা জুড়ে কিন্তু ভিউয়ার্স অনেক সুন্দর করে কাজ করা আছে, হাতারার সাথে কন্ট্রাস্ট করে দোপাট্টাটা কাজ করা আছে। এটা চেরি সিল্কের মধ্যে ভিউয়ার্স, কাপড়টা হলো চেরি সিল্কের মধ্যে খুব সুন্দর করে কাজ করা হবে। ওড়নাটা অনেক অল ওভার কাজ করা। এটা সাইজটা হলো 44 সাইজ, কালারটা অনেক সুন্দর একটা মিষ্টি কালারের উপর পাচ্ছেন। এই ড্রেসটার প্রাইস দিচ্ছি ভিউয়ার্স মাত্র 1900 টাকা। 1900 টাকা হলে সুন্দর ড্রেসটা নিয়ে নিতে পারবেন PS boutiques shop থেকে। তো ভিউয়ার্স ভিডিওটা আজকের মতো এখানে শেষ করে দিলাম। ভালো লাগে লাইক করবে, শেয়ার করুন, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।